আমার পছন্দ হয়েছে কোনটা জানেন? আমার পছন্দ হয়েছে ওইটা, এই যে বড়টা। আমার যদি মানে সাধ্য থাকতো, সামর্থ্য থাকতো, আমি ওইটা নিয়ে নিতাম।
সবারই ওটা
৩.৫ লাখ টাকা দিয়ে একটা গাছ কেনার জন্য অনেক টাকা মালিক হইতে হয়, নাইলে আসলে কেনা যায় না।
ওটা নিলে কনফার্ম নিলে আপনার কেউ যদি নেয়।
হ্যাঁ, অ্যামাজন লিলি, হ্যাঁ, ওই যে আপেল গাছে আপেল ধরে আছে। এই আপেল বড় হয় না, এটা বাংলাদেশের এই আপেলগুলো,
বড় হয়, বড় হয়, এটা বড় হয়।
এই যে পচে গেছে, এটাও তো আপেল না?
হ্যাঁ হ্যাঁ, পয়সা যায় না, পাখি ঠোকরাইছে ওটা।
পাখি ঠোকরাইছে। আচ্ছা, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে আসছি জাতীয় বৃক্ষ মেলা 2023। গাছ লাগিয়ে যত্ন করি, সুস্থ প্রজন্মের দেশ গড়ি। আচ্ছা, এগুলা হচ্ছে গিয়ে ট্যাগ লাইন। গাছের প্রতি ভালোবাসা তো সব মানুষের থাকে না। হ্যাঁ, যেমন আমি আজকে সাথে একজন নিয়ে আসছি যার গাছের প্রতি কোনো ভালোবাসা নাই, বাট আমাদের আছে যথেষ্ট পরিমাণে। এই জন্য আমরা আজকে আসছি, আমরা আজকে এখানে দেখবো এবং গাছ কিনবো, আপনাদেরকেও দেখাবো। চলেন। জিনিসগুলাই ঝুলানো থাকে, এগুলাই গত মনে হয় 20 বছর যাবত দেখতেছি এই জিনিসই ঝুলায় রাখছে, তাই না?
হ্যাঁ, কারণ এগুলাই তো মানে মেলার নিয়ম।
মেলার নিয়ম ঠিক আছে, নতুন ঝুলাই তো, যেমন এটা তো আগের, এগুলা তো এই যে পচে যাইতেছে, দেখো এই যে বাদামটা ঝুলাইছে, এরকম বাদাম তো এক নাম্বার বাজারে ভর্তি। এটা কিন্তু বাদাম, বুঝতে পারছো কোন বাদাম?
হ্যাঁ হ্যাঁ, ওই যে জঙ্গলি বাগান
পাহাড়ি বাদাম। হ্যাঁ, তাইলে এইটা না কইরা একটু ইয়া করলে জিনিসটা করলেই করা যায় তো।
করলেই করা যেত।
হ্যাঁ,
বিক্রির জন্য না এগুলা। এই
এই স্টল বিক্রির জন্য না। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে ইয়ে আপনার বোটানিক্যাল গার্ডেনের একটা ইয়ে, ওই যে দেখেন উপরে লেখা জাতীয় উদ্ভিদ উদ্যান, মিরপুর, ঢাকা। হ্যাঁ, বন অধিদপ্তরের আন্ডারে। এখানে কোনো কিছুই মনে হয় বিক্রির জন্য না, এটা শুধুমাত্র এখানে কোনো কিছু তো বিক্রির জন্য না, শুধুমাত্র প্রদর্শনীর জন্য। ওকে, শুধুমাত্র প্রদর্শনীর জন্য। এগুলাও তাই, এই এগুলাও তাই ভাইজান, এগুলাও তাই, এগুলাও তাই। ওকে ওকে, ও এই তো লেখাই তো আছে, বিক্রয়ের জন্য না হয়। এই দেখেন এখানে কি আছে, এগুলাই দেখানোর জন্য নিয়ে আসছি। অ্যামাজন লিলি, হ্যাঁ, এরপরে এই সাইডে আছে লাল কচু। এটা কিন্তু আপনারা অনেকে ইয়ে মনে করতে পারেন যে এটা হচ্ছে কি বলে অর্নামেন্টাল, বাট এটা কচু গাছ। এরপরে আসেন দেখাই, ওই যে ওইখানে মিষ্টি আলুর গাছ, ওই যে মিষ্টি আলু। এখানে এই যে শাপলা, হ্যাঁ শাপলা আছে। উপরে অর্কিড আছে, দেখেন বিভিন্ন অর্কিড আছে উপরে। হ্যাঁ, তারপরে এই যে ওসমান আছে, ওসমানও কিন্তু বিক্রয়ের জন্য নয়, ঠিক আছে। ওই সাইডে দেখেন আম আছে, আম ঝুলে আছে গাছে। হ্যাঁ, এটা হচ্ছে দেশি কালো জাম গাছ, এই যে এটা, এটা। হ্যাঁ, তারপরে এটা হচ্ছে গিয়ে ডালিম গাছ, ডালিম, আনার না, ডালিম, ঠিক আছে। এরপরে এটা এই আমটা কি আম বোঝা যাচ্ছে না, এটা ব্যানানা ম্যাঙ্গো হইতে পারে, আমরুপালি হওয়ার সম্ভাবনা বেশি।
ঘোরানো ইয়াটা
আমড়া গাছ আছে এখানে,
পেয়ারা
হ্যাঁ পেয়ারা আছে, দেশি, সব দেশি জিনিসের আয়োজন আর কি। হ্যাঁ, লেবু গাছ, উদয় পদ্ম, ঠিক আছে। চলেন আমরা একটু সামনে যাই। হ্যাঁ, এগুলো মশলার, এগুলো মশলার, মশলার না না, এই যে মশলার লেখা আছে, মশলা প্রজাতির গাছ, বিদেশি প্রজাতির গাছও আছে। হ্যাঁ, যাই হোক, এখান থেকে কোনো কিছু কেনাকাটা করা যাবে না, কেনাকাটা করতে হলে আমাদের সামনে যেতে হবে, আমরা যাই একটু। ওয়ালাইকুম আসসালাম, thank you, ভালো আছেন? মাংস হয়েছে 361 কেজি। হ্যাঁ, দোয়া করেন। Thank you. এগুলা তো বিক্রি হবে ভাই, তাই না? এগুলা বিক্রি হবে। এই যে এখানে অনেক ক্যাকটাস আছে, দেখেন আপনারা। ওই যে বিশাল বড় সাইজের একটা ক্যাকটাস আছে, ওইটার বয়স কত? 15 থেকে 20 বছর।
প্রাইস কত?
প্রাইস কিরকম ওইটার? 10,000 টাকা। ওই ক্যাকটাসটার, ওই যে বড় ক্যাকটাসটা দেখতেছেন, ওইটার প্রাইস 10,000। আর ছোটগুলো সর্বনিম্ন কয় টাকা? 250 টাকা। সর্বনিম্ন আছে 250 টাকা। অর্কিড আছে, হ্যাঁ। অর্কিড কত করে ভাই এগুলা?
এই পটের প্রাইস 12 টাকা, পটের দাম 12 টাকা না? ওকে, এগুলা প্রাইস দেয়া নাই কোনোটার সাথেই।
দেওয়া ছিল, যেগুলো ছিল ওগুলো বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, আপনারা কি ইয়েও বিক্রি করেন, ওই গার্ডেনিং যে টুলস আছে এগুলাও বিক্রি করেন আপনারা? দেখেন এই সাইডে গার্ডেনিং টুলসও আছে, হ্যাঁ, এগুলাও আপনারা নিতে পারবেন। মেলা চলবে 12 তারিখ পর্যন্ত। মেলা কিন্তু ঈদের আগে প্রায় 20 দিন 22 দিন চলছে, আবার ঈদের পরে শুরু হয়েছে 1 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত। হ্যাঁ, এবং এখানে বিভিন্ন ধরনের ওষুধও আছে, গাছের বিভিন্ন ধরনের ওষুধ আছে, বীজ আছে বিভিন্ন ধরনের। হ্যাঁ, এটা কি কি গাছ?
এটা dragon jet.
Dragon.
Dragon jet.
তাই এটা কি লম্বা হইতে থাকবে?
হ্যাঁ, লম্বা হতে থাকে, আবার এইখান দিয়ে আবার গাছ বের হবে।
এটার আরো পিস আছে আপনার কাছে না? এগুলার প্রাইস কিরকম?
ওটা 800 টাকা।
800 টাকা। দেখেন সুন্দর একটা গাছ কিন্তু, 800 টাকা। বরিশাল নার্সারির এইখানে হচ্ছে গিয়ে ওনাদের
ভিতরে লোক আছে, করসল থাকতেছে, কিন্তু লোক তো দেই না।
অনেক গাছ আছে, ফলের গাছ আছে, দেখেন অনেক রকম ফল আছে। হ্যাঁ, দেশি বিদেশি বিভিন্ন রকম ফল।
আপেল ধরা আছে, ওই যে আপেল গাছ, ওই যে আপেল গাছ, আপেল ধরা।
কই ওই যে আপেল গাছে আপেল ধরে আছে। এই আপেল বড় হয় না, এটা বাংলাদেশের এই আপেলগুলো, এই যে পচে গেছে, এটাও তো আপেল না?
বড় হয়, বড় হয়, এটা বড় হয়। হ্যাঁ হ্যাঁ, পয়সা যায় না, পাখি ঠোকরাইছে ওইটা।
পাখি ঠোকরাইছে। আচ্ছা, তো সেই আপেল গাছের দাম কয় টাকা?
আপেল গাছ আছে আপনার 2.5 লক্ষ টাকা আছে, 60,000 আছে, 80,000 আছে,
2.5 লাখ 60,000 80,000 20,000।
20,000। আপনার ছোট চারা আছে আপনার 500 আছে, 1000 আছে।
ছোট চারা, এগুলার চারাই 500 1000 আছে না? যে এখানে আছে সিডলেস লেবু 12 মাসি। আচ্ছা, ওইটা কি বনসাই তো?
বনসাই ভাইয়া।
আমি এটা একটু দেখতে চাই এবং দেখাইতে চাই আমাদের ভিউয়ারদেরকে। এই যে দেখেন এটা বনসাই। হ্যাঁ, এইটা কত বছর পুরানো?
এটা আমরা সঠিক দামটা বলতে পারব আনুমানিক 50 থেকে 60 বছর, আরো বেশি হইতে পারে।
50 থেকে 60 বছর পুরানো,
পুরানো অনেক, তারও বেশি হইতে পারে।
তারও বেশিও হইতে পারে। বাহ, এটা প্রাইস কিরকম রাখছেন আপনারা?
এটা প্রায় 3.5 লাখ টাকা।
3.5 লাখ টাকা। আর এই যে এইটা,
এটা এটা সঠিক দামটা জানি না, জিজ্ঞেস করতে হবে।
আচ্ছা, ওইটার দাম কি বেশি না কম?
না, আনুমানিক 50, 40-50 হাজার টাকা হবে।
40-50 হাজার টাকা। আর মিনিমাম কত দামে মধ্যে বনসাই নিতে পারবে?
ছোট ভিতরে আছে আপনার 1000 টাকা।
কই একটু দেখান তো,
ছোট ভিতরে আছে আপনি এই জিনিসটা মনে করেন, একটা গাছ আছে 1000 টাকা, যেটা এটা ই হয়ে গেছে।
দেখান। আচ্ছা, কৃষ্ণচূড়া আছে, কৃষ্ণচূড়া কোথায়?
হ্যাঁ, কৃষ্ণচূড়া আছে। কৃষ্ণচূড়া এখানে
কৃষ্ণচূড়া লালটা, আর হলুদটারে কি বলে? রাধাচূড়া।
না, হলুদটা হ্যাঁ, রাধাচূড়া, হ্যাঁ, হলুদের রাধাচূড়া।
হ্যাঁ, রাধাচূড়া না? হ্যাঁ, লালটা হচ্ছে কৃষ্ণচূড়া আর হলুদটা হচ্ছে রাধাচূড়া।
এটা হলো কৃষ্ণচূড়া,
এই যে কৃষ্ণচূড়ার এটার প্রাইস কিরকম?
এটা 200 টাকা।
200 টাকা না? আর রাধাচূড়া কোনটা?
রাধাচূড়া,
এর চেয়ে ছোট কৃষ্ণচূড়াও তো হয় না?
হ্যাঁ, একটু ছোট ছোট, রাধাচূড়াটা নাই।
কৃষ্ণচূড়ার ছায় ছায়। বরিশালে কৃষ্ণচূড়া গাছ পাওয়া যাবে না?
হ্যাঁ, এটাই তো আমি জিজ্ঞেস করতেছি,
টাইনা নিয়ে যাবো ঢাকার থেকে।
এত বড় গাছ আপনি কেমনে নেবেন?
এত বড় গাছ কেমনে
এই এগুলা কি ভাই কলমের গাছ?
না, এগুলা বীজ থেকে হয় ভাই, কলম হয় না।
বীজ থেকে গাছ,
কলম হয় আছে, কিন্তু কলমও আছে, কিন্তু আলাদা, এটা দাম বেশি।
এটা ই করো না।
কলমেরটার দাম বেশি। আচ্ছা,
ওরা কই গেল?
ওরা ওই সাইড দিয়ে ঘুরতেছে।
কলম হয় কিন্তু বীজ কিছু আছে তোমরা এই যে কলমে যে বীজ লাগায় এগুলো তাড়াতাড়ি বড় হয়।
এইটা কি গাছ ভাই? এইটা, এই ফলটা মালটা, বাড়ি বাড়ি
এটা মালটা বাড়ি না, এটা হলো ওই যে ভিয়েতনাম মালটা।
ভিয়েতনামি মালটা। কত করে এটার গাছটা?
এর দাম হলো আপনার 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, এখানে কি এক দামে গাছ বিক্রি হয় নাকি দামাদামির অপশন আছে?
দামাদামির অপশন আছে, আবার একদমও হয় সর্বনিম্ন।
এটা 1000 টাকা না?
জি, 1000 টাকা।
কিন্তু এটা তো আপনার ওই ইয়া টবে সেট আপ করা না, মানে ওরকম টবে সেট আপ করা না, বড়।
হ্যাঁ, হ্যাঁ, না ওটা এক বড়টা, এটা আস্তে আস্তে বড় হবে, আস্তে আস্তে টপ চেঞ্জ করতে হবে।
এইটা তো মনে হয় আপনার খুব বেশি দিনের না, কত 2 বছর হবে।
না, এটা অল্প দিনের, বছর 2 হবে, 2 বছর হবে তাও।
আচ্ছা, এটা 1000 টাকা।
এটা 1000।
আর এগুলা এগুলা
এটা সর্বনিম্ন আছে 1500 টাকা। এই যেটা 1500।
এটা কিসে কি কি চাইনিজ বট?
এটা চাইনিজ বট
এই চাইনিজ বট ছাড়া আর কিসের কিসের বনসাই আছে আপনার কাছে?
আছে, অনেক পদের বনসাই আছে আপনার। যে
একটু দেখান তো আমাদেরকে, আমরা একটু বনসাই দেখি। মেইনলি আমরা আজকে একটু বনসাই দেখতেছি।
একটা আছে আপনার যে এটা হলো থাই জাতীয় গাছ, এটা বনসাই একটা, এই যে বেনি করা, এটা একটা বনসাই যে বেনি, হ্যাঁ এটা একটা বনসাই।
এটাও একটা বনসাই না? আচ্ছা,
একটা আছে বনসাই, এটা পড়বে আপনার 5000 টাকা।
এটার প্রাইস কিরকম? 5000 টাকা। আচ্ছা, এটা পড়বে 5000 টাকা।
একটা আছে আপনার চাইনিজ বট, এটাও একটা বট, এই জাতীয় গাছ, এটা চাইনিজ, এটা একটা বনসাই।
এটাও একটা বনসাই, হ্যাঁ। এটার প্রাইস কিরকম হবে?
এটার দাম হবে আপনার 15,000 টাকা।
15,000 টাকা। এটা কত বছর
এটা বছর আপনার সঠিক বয়স বলতে এটা তো আমরা নিজেরা বানাই নাই, আমি এটাকে মনে করেন 15 বছর, 15 থেকে 20 বছর হবে।
আনুমানিক একটা দেখলে তো বুঝেন। 15 থেকে 20 বছর।
হ্যাঁ, এগুলো তো আস্তে আস্তে খুব স্লো বাড়ে, আর এগুলো তো বানাইলে আস্তে আস্তে বানাইতে হয়।
খুব স্লো বাড়ে, হ্যাঁ।
একটা আছে বাওবাব, এই যে আপনার এই যে ইন্ডিয়ান সবচেয়ে বড় গাছ বাওবাব, এই যে এটা
কই বাওবাব? দেখি দেখি দেখি, এটা না?
বাওবাব, এটা
এটাও বনসাই।
সবচেয়ে বড়
হ্যাঁ হ্যাঁ, পৃথিবীর মধ্যে। এইবার ঠিক আছে, এবার ঠিক আছে।
বাবা,
এগুলার প্রাইস কিরকম? এটার প্রাইস কিরকম বাওবাবের?
এটার দাম হলো 25,000 টাকা।
25,000 টাকা।
হ্যাঁ, পুরো পৃথিবীর থেকে আপনার
25,000 টাকা। আমার পছন্দ হয়েছে কোনটা জানেন? আমার পছন্দ হয়েছে ওইটা, এই যে বড়টা। আমার যদি মানে সাধ্য থাকতো, সামর্থ্য থাকতো, আমি ওইটা নিয়ে নিতাম।
সবারই ওটা
3.5 লাখ টাকা দিয়ে একটা গাছ কেনার জন্য অনেক টাকা মালিক হইতে হয়, নাইলে আসলে কেনা যায় না।
ওটা নিলে কম সম নিলে আপনার কেউ যদি নেয়,
হ্যাঁ, আমি হ্যাঁ নেয়ার আগ্রহ থাকলে কম সম করে রাখে।
কেউ যদি নেওয়ার আগ্রহ থাকে একটু কম টম করে রাখা যাবে, বুঝছেন? থাকলে কি কম টম করে।
আমি আর কম কত রাখতে পারবেন আমি শুনবো না, কারণ আমার শুনে লাভ নাই। হ্যাঁ, আমি হয়তো আপনার কাছ থেকে ছোট একটা নিব, আমি একটু ঘুরে দেখি। আর বনসাই এই জায়গায় যা আছে না, সামনেও আছে, আরো স্পেশাল কিছু আছে নাকি?
এখানে আছে কি, সামনেও আছে কি? না, এগুলাই।
এইগুলাই স্পেশাল। ওকে, এই পুরাটাই কি আপনাদের নেয়া?
হ্যাঁ, এটা পুরোটাই। এই যে এখানে একটা বনসাই আছে, যে এটা, এটা আছে যে বনসাই
কোনটা কোনটা? এইটা দেখেন, এইটা দেখেন, এইটা ওইটার চেয়ে এটা বেশি ভালো লাগবে দেখতে। এইটাও কি চাইনিজ বট?
চাইনিজ আছে, এগুলো সব বাইরের।
এটা প্রাইস কিরকম?
এটা 2 লাখ টাকা।
2 লাখ টাকা। আর এই সাইডের এইটা
এটা হলো আপনার 20,000 টাকা।
20,000 টাকা। 20,000 টাকা। ওই এই গাছটার বয়স তো মোটামুটি 20, 25, 30 বছর।
হ্যাঁ, তা হবে।
হ্যাঁ, তো ওইটা আপনি রাখবেন কত যদি আমি নিতে চাই?
2,000 টাকা কম রাখা যাবে।
2,000 টাকা কম রাখা যাবে। আচ্ছা, এই গাছটা কি গাছ?
এটা জামরুল।
লাল, এই জামরুলটা হবে।
হ্যাঁ, এটা এরকম জামরুল হয়। এটা মনে হয় ইউটিউবে আপনার এই যে ইয়ে আছে, পেজ আছে আপনার ভাইয়া, চ্যানেল আছে, মাঝে মাঝে দেখি।
ইউটিউবের চ্যানেল আছে, হ্যাঁ। আচ্ছা, এই দেখেন না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাইয়া, এইটা তো কলমের গাছ মনে হয়, ফল আসছে এই জন্য এত অল্প বয়সে।
হ্যাঁ, কলমের গাছ। হ্যাঁ,
এইটা কত টাকা দাম?
এটার দাম হলো আপনার 250 টাকা।
250। আর এই কাঠগোলাপটা
কাঠগোলাপ এটা হলো আপনার 3,000 টাকা।
3,000 টাকা কাঠগোলাপের দাম। আপনার এখানে সর্বনিম্ন কত টাকা হইলে একটা গাছ কিনতে পারবে? মানে এখন তো গাছ লাগানোর সিজন, কই সেই 100 টাকার গাছ কোনগুলা?
100 টাকায়, 100 টাকায় গাছ আছে, 100 টাকায় গাছ, 100 টাকায় যে মনে করেন সাধারণ যে বেলি গাছ আছে, বেলি ফুল 100 টাকা।
এই যে বেলি ফুল।
আরো বিভিন্ন ধরনের গাছ আছে আপনার 100 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলা 100 টাকা বেলি ফুল। আর ফল গাছ যদি কেউ 100 টাকা দিয়ে একটা ফল গাছ নিতে চায়,
100 টাকার ভিতরে ফল গাছ কম কম হয় আপনার, নাই।
না ধরেন একটা এরকম হয় না যে আমি একটা গাছ লাগাবো ভাই, গাছটা অনেক বড় হবে, মোটা হবে, অনেক বছর থাকবে, এরকম একটা গাছ আমি লাগাইতে চাই বৃক্ষরোপণ হিসাবে, হ্যাঁ, তো
হ্যাঁ, সর্বনিম্ন আছে 200 টাকা।
সেটা কোনটা?
যে কোনো গাছ।
বরিশাল নার্সারি দেখলাম, এরপরে আমরা অন্য একটা নার্সারিতে যাবো। এইখানে বনসাই দেখছি, আপনাদের ভাবির খুব একটা পছন্দ হয় নাই, বললো যে আরও দু একটা নার্সারি দেখি। হ্যাঁ, বনসাইয়ের দাম কিন্তু মোটামুটি কমই আছে, 1000-1500 টাকার মধ্যে আছে। একটু স্পেশাল কিছু যদি হয় তাহলে সেইটার প্রাইস অনেক বেশি। চলেন সামনের দিকে যাই।
আমরা আসলাম এখন পটুয়াখালী নার্সারি। পটুয়াখালী নার্সারির এই জায়গায় কেউ আছে কিনা জানি না। এখানে কিউই দেখা যাচ্ছে, কিউই, কালো আঙ্গুর, হ্যাঁ, অস্ট্রেলিয়ান আনার, অস্ট্রেলিয়ান মিষ্টি চেরি, মোটামুটি বিদেশি বেশ কিছু ফল এখানে আছে। হ্যাঁ, সিলভিয়া চেরি। কিন্তু লোক কোথায়? এখানে কেউ আছেন? এগুলা কি সব কলমের গাছ?
সব কলমে, কোনো বিসির গাছ নেই আমাদের।
কিউইর গাছটা কোনটা?
এই যে কি ফল, এই যে
একটু দেখান কোনটা।
গাছ আছে, এটা বিক্রি হয়ে গেছে।
একটাই আছে? একটাই আছে। কয় টাকা এই গাছ?
এগুলো 2000 টাকা পড়বে, 2000।
2000। ফল আসবে কতদিন পর?
তো 2 বছর তো লাগবেই।
2 বছর লাগবে। আর এই যে কালো আঙ্গুর যেটা
কালো আঙ্গুর, হ্যাঁ, এগুলো পড়বে আপনি হচ্ছে একদম 1800 টাকা।
1800 টাকা কালো আঙ্গুর। আচ্ছা, আর এইটা কি? এইটা
এটা লং দাম,
লঙ্গান। কত করে লঙ্গানের? এই গাছটার প্রাইস কত লঙ্গানের?
এটা যদি নেন 6000 টাকা পড়বে।
6000 টাকা পড়বে। আপনার এই জায়গায় বনসাই আছে?
বনসাই আছে, বড় বড় নেবেন না ছোট
আছে, একটু দেখাবেন? আমরা দেখবো মেইনলি, তারপরে যদি পছন্দ হয় তাইলে নিব।
বনসাই এনে কটাও আছে।
আচ্ছা, এইখানকার গুলাই দেখি আসেন। এগুলা একটু স্পেশাল না নাকি রেগুলার এগুলা? এই যে এখানে দেখেন, এগুলা তো ডিজাইন করে, এগুলা না আপনার যেটা এগুলার মধ্যে একটা ছোট গোল দেখান তো আমারে কিরকম।
এগুলোর মধ্যে এই যে এই দেখেন, এই
এই তো, হ্যাঁ, এই যে এখানে আছে। এটা একবারে সেট করা তাই না?
জি,
এটা প্রাইস কিরকম?
এগুলো পড়বে 2500 টাকা,
2500। এটা
একই দাম, এনে যে কটা আছে একই দাম।
2500 করে না? এগুলা ফিক্সড প্রাইস।
জি জি,
আচ্ছা, আর আপনার অর্কিডের প্রাইস কিরকম? শুরু কত থেকে?
এগুলো 800 টাকা করে, 800 আছে, 700 আছে,
800 টাকা করে। এই যে ফুল ধরা এটা
এগুলো 700 টাকা।
700।
জি,
আর এই যে রেড ফুলের যেটা, এটা 800 টাকা।
এটা 800 টাকা।
এগুলো 800। আর সবচেয়ে দামি অর্কিড কোনটা?
সবচেয়ে দামি একটা নাই আমাদের এখানে, শেষ হয়ে গেছে। সবচেয়ে দামি একটা আপনি ফেলা নামছে, ওগুলা 4000 টাকা পড়ছে।
হ্যাঁ, সে 4000 টাকা করছে। আচ্ছা আচ্ছা, এই যে এখানে কি নারকেল, এটা কি বৌদ্ধ নারকেল?
বৌদ্ধনাগুলো হইতেছে কোনো
ওষুধি গাছ। আচ্ছা, আমরা যে ভিয়েতনামে একটা নারিকেল গাছের কথা জানি, ওই নারিকেল গাছ কি আপনার কাছে আছে নাকি?
না, এটা নাই।
ওগুলা নাই না? আচ্ছা, আর এই গাছগুলা কি গাছ ভাইজান? এই যে এগুলাকে কি গাছ বলেন আপনারা?
Lucky bamboo, লাকি বাম্বু।
হ্যাঁ, Lucky bamboo. এই ব্যাম্বো গাছগুলা কিরকম প্রাইস?
এগুলো আপনার 3000 আছে, 4000 আছে।
শুরু কত থেকে?
আপনি 300 টাকাতে শুরু হয়েছে, আপনার 3000 পর্যন্ত, 4000।
300 টাকা করে ওই ছোটগুলা।
কোনটা? এটা
এগুলো 500 টাকা। একটা ছোটো ওই যে ওই সাইডে, ছোটো দিয়ে পরে আমরা 300 টাকা।
এটা 500। আর ছোট বলতে এই যে এগুলা,
হ্যাঁ, ওই যে ওই সাইডে, ওই সাইডে, ওই যে আপনার
এগুলো এগুলো 300 করে। আচ্ছা, এ তো বাসা এই রুমের মধ্যে রাখা যাবে, রুমের মধ্যে রাখা যাবে। এই দেখো, এগুলার প্রাইস 300।
এইটা বেশি আবার কয়দিন পরে ই করা লাগবে।
এটা বেশি ছোট।
এইটা এগুলো ছোট, এগুলো কত করে?
এটার প্রাইস কিরকম?
এটা 600 টাকা।
এটা 600, আর ওইটা 500।
হ্যাঁ, ওগুলো 500।
এই যে এগুলা 500, দেখো
এই আছে 500 টাকা আপনার ওই যে মাঝখানে 500।
এগুলা 500, এগুলা 500, ঠিক আছে।
আর এগুলো আছে আপনার 1000।
এগুলো যখন বড় হবে তখন?
ওগুলো আস্তে আস্তে বড় হয়, ওগুলো আপনার বেশি ওরকম না, হবে না বেশি, এগুলো দ্রুত বড় হয় না, আস্তে
হ্যাঁ,
আর এগুলো কত করে?
আস্তে। এগুলো 3000 টাকা করে, এগুলো আছে আপনার 6000 টাকা।
এগুলা 3000, 6000। এগুলা কত করে ভাই? এগুলার প্রাইস কিরকম?
কোনটা দাদা?
250 টাকা
অনলাইনেও
একদম,
230 টাকা রাখা যাবে।
একদম
ভাইয়া, অনলাইনেও তো 250 বেচে।
230 টাকা নিতে পারবেন।
200 টাকা রাখেন, পারবেন না?
জি না,
মুন্না তোরে আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
ঈদ মোবারক।
ঈদ মোবারক। এই যে এটা কি? এটা বনসাই?
একটা
ও ক্যাকটাস। এটা কি? এটা বনসাই না?
এটা কান বল কামিনি,
এটা আছে আছে বাসায়।
এটা কি কিরকম প্রাইস এটার?
এটা 60,000 টাকা।
60,000 টাকা। ওকে, এটার প্রাইস হচ্ছে 60,000 টাকা এই ক্যাকটাসটার প্রাইস। আর
এটা আরো ছোট আছে, ছোটগুলো নিতে পারেন আপনি।
আর এগুলা হচ্ছে গিয়ে আপনার অর্কিড, কত করে এগুলা?
অর্কিড ওগুলো নিতে পারেন 750।
এটা 750, এগুলা 750 করে।
এগুলো সব যেটাই জি
এটা কি মানি প্ল্যান্টেরই বড় পাতা?
জি জি না স্যার, একদম 700 করে রাখা যাবে।
500 করে হবে না? 500 করে হলে আমি দুইটা নিব অর্কিড। আচ্ছা,
কত করে?
এটা 1200।
হ্যাঁ, এটা এই সেট আপ ছাড়া নাই।
1200।
না, এটা সেটা ছাড়া না।
একমাত্র আপনার দোকানেই আমরা দাম বললাম, বুঝতে পারছেন?
বলছে স্যার, আমার তো জিনিস তো ভালো।
হ্যাঁ, যদি
আজকে সকালে আইছে নতুন মাল।
এটা কত এটা?
কোনটা? ওগুলো একই রেট।
আচ্ছা, আমি 500 করে হলে আমি দুইটা নিব, আর 250 করে হইলে ওইটাও দুইটা নিব।
আপনি
এই 250 না, সরি, 200 করে, 200 করে, 200 করে।
অর্কিড যদি নেন একদম 700 করে রাখবো, আর পাখির বাসা নিলে একদম 230 টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটু দেখি তাহলে, একটু সামনে দেখি, আসেন।
এডিতে নিচে না, এডিও ড্রামে লাগাইতে পারবি, কিন্তু বড় হইলে।
আচ্ছা, এই বনসাইটা কিসের বনসাই? বাওবাব
না, ওইটা ফাই স্যার,
কি?
ফাই ফাই জি।
ফাই। প্রাইস কিরকম এটা?
এটা 35,000।
35,000। আর এই সাইডের গুলো তো চায়না বট, এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো চায়না। এগুলো হচ্ছে গিয়ে আপনার 10,000 টাকা।
10,000 করে।
যে এই আছে গিয়ে আপনার 12,000।
ওইটা আছে 12,000। আচ্ছা আচ্ছা। আর এইটা কি?
এটা একটা ক্যাকটাস জাতীয়।
ক্যাকটাস জাতীয় একটা গাছ। ওকে ওকে, ঠিক আছে, একটু দেখি। হ্যাঁ, সামনে আমরা এখন দেখলাম হচ্ছে ডিসিসি নার্সারি, না ডিসি নার্সারি। আসেন সামনে যাই।